আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alpha থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে আসলে কিছু selfie stick নিয়ে কথা বলবো। selfie stick plus tripod বলা চলে। আমি প্রত্যেকটা selfie stick নিয়ে আসলে সামান্য ধারণা দেওয়ার চেষ্টা করবো। শুরুতে আমরা যে selfie স্টিকটি দেখবো এটা হচ্ছে আর ওয়ান এস মডেলের একটা অরিজিনাল selfie stick. এই যে একটা লাইটিং selfie stick. চলেন শুরুতে আমরা এটার কিছু ভালো দিক দেখি। এটা হচ্ছে আপনার tripod হিসেবে ব্যবহার করতে পারবেন শুরুতে। এই যে এইভাবে এটা tripod হিসেবে ব্যবহার করতে পারবেন। এটাতে একটা টাইট দেওয়ার সিস্টেম আছে, যেটা দিয়ে আপনার সহজে এটা লুজ এবং টাইট করে নিতে পারবেন। যাদের মোবাইল ভারী তারা আসলে টাইট দেওয়াটা প্রয়োজন, তারা আসলে টাইট দিয়ে নিতে পারবেন। আর এটা কেন পপুলার এটা সম্পর্কে একটু বলি। এটা হচ্ছে আপনার লাইটিং selfie স্টিকের যতগুলো selfie stick আছে সবচেয়ে বেশি আলো হচ্ছে ছোটো selfie স্টিকের মধ্যে আর ওয়ান এস এর আলোটা সবচেয়ে বেশি। যারা আসলে বসে বসে টেবিলের উপর প্রোডাক্টটা রেখে আসলে লাইভ ভিডিও করবেন তাদের জন্য আসলে লাইটের আলোটা প্রয়োজন, তারা নিতে পারেন এই জিনিসটা, কারণ লাইটের আলোটা যেহেতু বেশি আপনাদের কাজগুলো পারফেক্ট হবে। আর প্রত্যেকটা selfie স্টিকের সাথে একটা রিমোট পেয়ে যাবেন, যেটা খুলে এইভাবে আপনারা হাতে নিয়ে নিতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র সাড়ে চারশো টাকা। আপনারা যারা অর্ডার করতে চান তারা অর্ডার করে দিতে পারেন। এটা এটা হচ্ছে R one S selfie stick, এটা হচ্ছে এটার প্যাকেট, এটা হচ্ছে আর ওয়ান এস selfie স্টিকটা। আচ্ছা, এখন যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে লাইট ছাড়া একটা selfie stick. এটা হচ্ছে যাদের একটু উচ্চতা প্রয়োজন, একটু লম্বা প্রয়োজন, যে ভাই আমরা আসলে একটু লম্বা প্রয়োজন, এই যে আচ্ছা লম্বা হলে হয় কি আপনার দেখা যায় যারা ভ্রমণ পিয়াসু আছেন তারা কিন্তু দেখা যায় যে পিছনের পুরো ভিউটা সুন্দরভাবে নেওয়ার জন্য একটা তিন ফিট উচ্চতার একটা selfie stick না হলেই নয়। তিন ফিট উচ্চতার selfie স্টিকটা না হলে দেখা যায় আপনার ভিউ ভালো আসবে না। তো তাদের জন্য কিউ জিরো সেভেন এই selfie স্টিকটা, এটা কিন্তু আপনার তিন ফিট উচ্চতা। এটার সাথে আপনারা একটা রিমোট পেয়ে যাবেন। এই রিমোটটা খুলে আপনারা এইভাবে চাইলে হাতে নিয়ে নিতে পারবেন। রিমোটটা অন করে আপনার ব্লুটুথের সাথে কানেক্ট করে ছবি তোলা অথবা ভিডিও করা দুইটাই একসাথে করতে পারবেন। এটার গ্রিপগুলো অনেক বড়, যাদের মোবাইল আসলে একটু বড় বা একটু হেভি তারা আসলে কিউ জিরো সেভেনটা নিতে পারেন। এটার গ্রিপটা কিন্তু অনেক বড়। আমি দেখাই আসলে একটা মোবাইল দিয়ে আমি দেখাবো এটার গ্রিপটা কত মজবুত। যারা বলেন যে ভাই আসলে আমি মোবাইল দেওয়ার পরে একটু ইনসিকিউর থাকি যে মোবাইলটা পড়ে যাবে কিনা, তাদের জন্য হচ্ছে কিউ জিরো সেভেনটা। এই দেখেন গ্রিপটা কত বড়, একটু সামনের দিকে দেখলে দেখতে পারবেন যে কিভাবে ধরে আছে মোবাইলটা, আসলে পড়ার কোনো মানে স্কোপই নাই। আপনারা এটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইসও কিন্তু আপনার সাড়ে চারশো টাকা। এটা কিন্তু কিউ জিরো সেভেন মডেলটা, এটা হচ্ছে এই যে এই প্যাকেটে থাকবে, এটা কিউ জিরো সেভেন, এটা আপনারা নিয়ে নিতে পারেন। এটার সাথে একটা bluetooth পেয়ে যাবেন, এটা আপনার tripod হিসেবে ব্যবহার করতে পারবেন এটাও। আচ্ছা চলেন এখন আরেকটা মডেল নিয়ে কথা বলবো। এখন যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে কিউ জিরো সেভেন লাইট। যারা বলেন যে ভাই আমার আসলে উচ্চতাও প্রয়োজন লাইটও প্রয়োজন, তাদের জন্য আসলে কিউ জিরো সেভেন লাইটটা। আর বাকি সবকিছু সেম, ওই কিউ জিরো সেভেন যেটা লাইট ছাড়া দেখিয়েছি এটার মতোই সবকিছু, একদম সবকিছু, শুধু একটা লাইট পেয়ে যাবেন এটার সাথে।
এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র পাঁচশো টাকা। Q zero seven lite, Q zero seven lite যেটা লাইট ছাড়া যেটা, এটার দাম কিন্তু বলা হয়েছে সাড়ে চারশো টাকা, আপনারা অর্ডার করে দিতে পারেন। আচ্ছা, এখন কিছু প্রিমিয়াম প্রোডাক্ট নিয়ে কথা বলবো। দুইটা প্রিমিয়াম স্ট্যান্ড দেখাবো। যারা আসলে দেশ বিদেশ ভ্রমণ করেন আর যাদের আসলে উচ্চতাটা অনেক বেশি প্রয়োজন, যে ভাই একদম মাটিতে রেখে আমি দাঁড়ায় থেকে ভিডিও করব এবং ক্যারিও করব সাথে, তাদের জন্য এখন যে স্ট্যান্ডগুলো দেখাবো, এটা হচ্ছে P one seven zero S মডেলের। এটা কিন্তু পাঁচ ফিট ছয় ইঞ্চি উচ্চতার একটা প্রোডাক্ট। আমি যদি দেখাই, এই যে আপনারা চাইলে এটা মাটিতে রেখে ভিডিও করতে পারবেন। দেখেন কতটুকু, আমি কিন্তু প্রায় পাঁচ ফিট নয়, এটা কিন্তু প্রায় পাঁচ ফিট নয়ের কাছাকাছি P one seven zero S এই মডেলটা। আপনারা এটা নিয়ে নিতে পারেন। এটার সাথে আপনারা একটা রিমোট পেয়ে যাবেন। আমি যদি রিমোটটা একটু দেখাই, এই যে একটা রিমোট পেয়ে যাবেন। আচ্ছা, রিমোট সম্বন্ধে আমি হালকা একটু তথ্য দিই, আসলে কাস্টমাররা আমাদের ফোন করে অনেক কিছু জিজ্ঞেস করে, ভিডিওতে বলে দিই তাহলে আপনারাও ক্লিয়ার হয়ে যাবেন। এই যে রিমোটটা আছে, যে আপনারা বলেন যে ভাই এটা রিচার্জেবল কিনা, এটা কিন্তু রিচার্জেবল না, এটা কিন্তু ব্যাটারি সিস্টেম। আচ্ছা, এটা থেকে আপনারা সহজেই ব্যাটারিটা খুলে ফেলতে পারবেন। ব্যাটারিটা খুলে আপনি যে কোনো ওয়াচের দোকানে গেলে, রাস্তাঘাটে যেসব ওয়াচের দোকানগুলো পাওয়া যায়, এখানে কিন্তু আমাদের এই ব্যাটারিগুলো পেয়ে যাবেন। ব্যাটারিগুলো অ্যাভেলেবেল আপনারা সচরাচর সব জায়গায় পেয়ে যাবেন এগুলো ঘড়ির দোকানে। আচ্ছা, এটা গেল P one seven zero S. এখন বলি সবচাইতে প্রিমিয়াম আমাদের যে স্ট্যান্ডটা আর সবচেয়ে বেশি চলে যেটা, কেটি দুইশো উনচল্লিশ মডেলের এই selfie স্টিকটা। এটা কিন্তু জ্যামারি ব্র্যান্ডের, এখানে একটাও কিন্তু ব্র্যান্ডের না, সবগুলো চাইনিজ। এটা চাইনিজ প্লাস ব্র্যান্ড জ্যামারি কেটি দুইশো উনচল্লিশ মডেল। এটাতে আপনারা চাইলে গোপ্রো ক্যামেরা যারা ব্যবহার করেন তারা কিন্তু গোপ্রো ক্যামেরা ব্যবহার করতে পারবেন, ক্যামেরার জন্য জায়গা দেয়া আছে। আর আমাদের কাছে চাইলে এরকম হোল্ডারগুলো আপনারা আলাদা কিনে নিতে পারেন। এই হোল্ডারগুলো আলাদা প্রাইস হচ্ছে দুইশো টাকা করে। এটা কিন্তু স্ক্রু সিস্টেম হোল্ডার, আপনারা চাইলে যত বড় ছোট করে নিতে পারবেন। এটাও কিন্তু এটার সাথে চাইলে ব্যবহার করা যাবে, ক্যামেরা ব্যবহার করা যাবে। এটা গেল এগুলা। আর এটার রিমোটটা কিন্তু আপনি চাইলে হাতে নিয়ে নিতে পারবেন। এটার কতগুলো অপশন জাস্ট আপনারা দেখেন। এটা চাইলে আপনারা মুভ করতে পারবেন, স্মুথ মুভ করতে পারবেন। এটা এই যে এটা সাথে কিন্তু একটা selfie স্ট্যান্ডের হোল্ডার দেয়া আছে। আর এটা লম্বা কিন্তু প্রায় পাঁচ ফিট ছয় সাতের মতো। এই যে আপনারা যদি দেখেন, এটা লম্বা কিন্তু প্রায় অনেক বড়, অনেক বড়। এটা আপনারা দাঁড়ায় থেকে সুন্দরভাবে আপনাদের কাজগুলো করতে পারবেন। আর সবচেয়ে প্রিমিয়ামনেস যেটা হচ্ছে, এটা হচ্ছে এই যে এটার অ্যাসেসটা, এটা কিন্তু ব্ল্যাক অ্যাসেস। অন্যান্য সচরাচর যতগুলো selfie স্টিক এর আগে দেখছেন, এই যে একটু আগে যেগুলো দেখাইলাম, এগুলোর কিন্তু সব হোয়াইট এসএস, আর এটা কিন্তু ব্ল্যাক, এই যে ফুল ব্ল্যাক এসএস। অনেক প্রিমিয়াম। আপনারা প্রোডাক্টটা হাতে না যতক্ষণ পর্যন্ত ধরতেছেন ততক্ষণ তো পর্যন্ত বুঝতে পারবেন না এটা কতটুকু প্রিমিয়াম। আর আপনার যেহেতু এটা মুভ করা যায়, কোনো selfie স্ট্যান্ডে কিন্তু এই মুভ করার সিস্টেমটা থাকে না, তো এটার মধ্যে আপনারা মুভিং সিস্টেমটা যেহেতু পেয়ে যাচ্ছেন, এটা একটা selfie স্ট্যান্ডে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আর এর আগে যেটা দেখানো হয়েছে P one seven zero S, এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আর এগুলার ক্ষেত্রে P one seven zero S এবং কেটি দুইশো উনচল্লিশের ক্ষেত্রে ডেলিভারি চার্জ অগ্রিম পে করতে হবে। আপনারা যারা অর্ডার করতে চান তারা আমাদের ডেসক্রিপশনের লিঙ্ক থেকে অর্ডার করতে পারেন, আমাদের ওয়েবসাইট থেকে, অথবা আমাদের ফোন করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করতে পারেন। আসসালামু আলাইকুম।